কাশ্মীরের পাহেলগ্রামে পর্যটক হত্যাকাণ্ডের পর ফের আলোচনায় ভারতের জাতীয় দলের প্রধান কোচ গৌতম গাম্ভীর। সন্ত্রাসী হামলার পর পাকিস্তানকে দায়ী করে ভারত সরকারের পাশে দাঁড়ান তিনি। এরপরই আইসিস কাশ্মীর নামের একটি সংগঠন গাম্ভীরকে ইমেলের মাধ্যমে হত্যার হুমকি দেয়। তবে হুমকিতে দমে না গিয়ে আরও কড়া অবস্থান নেন গম্ভীর। দিল্লিতে এবিপি আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে ক্রিকেটই খেলা উচিত নয় ভারতের, এমনকি সেটা নিরপেক্ষ ভেন্যুতেও নয়। তিনি আরও যোগ করেন, ক্রিকেট ম্যাচ, বলিউডের ছবি বা শিল্প কোনো কিছুই দেশের মানুষ ও জওয়ানদের জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো সম্পর্ক থাকা উচিত নয়, কড়া জবাব দিতে হবে। এর আগে পহেলগামে হামলার প্রতিবাদে গাম্ভীর সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, মৃতদের পরিবারের প্রতি আমার সমবেদনা, যারা দায়ী তাদের মূল্য চোকাতেই হবে, ভারত পাল্টা আঘাত আনবেই। ভারতীয় ক্রিকেট বোর্ড চায় যেন আসন্ন প্রতিযোগিতায় ভারত পাকিস্তানকে একই গ্রুপে না রাখা হয়। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, পাকাপাকিভাবে কি বন্ধ হয়ে যাচ্ছে দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক? প্রিয় দর্শক, ভারত ও পাকিস্তানের ক্রিকেট ম্যাচগুলো কি এখন থেকে বন্ধ করে দেওয়া উচিত? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।